ডিপটার জন্য নিতে হবে 3-4 চামচ মেয়োনিজ, 1 চামচ পিৎজা সস, সামান্য শেজওয়ান সস, কাঁচা লঙ্কা কুচি, সামান্য চিনি, 1 চামচ ভিনেগার আর 3-4টে রসুন কোচানো। সবকিছু ভালো করে মেশালেই ডিপটা তৈরি হয়ে যাবে। এবার 2 কাপ ময়দার মধ্যে 1 চামচ সাদা তেল, সামান্য নুন, মিক্সড হার্বস আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মেখে অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো বানাতে হবে। 5টা মতো লেচি হয়েছে, সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি। বেলাটা না খুব পাতলা হবে না খুব মোটা, মাঝারি হবে। এবার প্রধান উপকরণ চিজ স্লাইস লাগবে। এর মধ্যে মাঝ বরাবর রেখে দিচ্ছি আর চারপাশটা এরকম করে মুড়িয়ে দিচ্ছি। তারপরে হালকা হাতে একটু চেপে বেলে নিচ্ছি। বেলার সময় লক্ষ্য রাখতে হবে চিজটা যেন বাইরে বেরিয়ে না আসে। এবার তাওয়াতে এক পলা ঘি গরম করে নিয়ে পরোটাটা দিয়ে আর এক পিঠেও ঘি লাগিয়ে দু পিঠ ভালো করে সেঁকে নিলে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের মুচমুচের এই চিজ পরোটা। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।